জয় মোহনবাগান। দেখা হচ্ছে আগামীকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান ভার্সেস জামশেদপুর এফসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, সেমিফাইনাল 2। প্রথম লেগ আমরা 2-1 গোলে হেরেছিলাম। কালকে যুবভারতীতে বদলার ম্যাচ, লড়াইয়ের ম্যাচ, সমস্ত জবাব যেটা জামশেদপুরে ঘটেছে সেটা তোমরা সবাই জানো, সেটাকে আমি আর বলছি না। সেই সমস্ত লড়াই থেকে মোহনবাগান যে ফিরতে জানে, সমস্ত লড়াইয়ের জবাব যে মোহনবাগান মাঠে দিতে জানে, সেই সব কিছু প্রমাণের ম্যাচ, অস্তিত্বের ম্যাচ। সমস্ত লড়াই কালকে সন্ধ্যে 7:30টার সময় যুবভারতী ক্রীড়াঙ্গনে শুরু হবে। আর অল্প কিছু সংখ্যক টিকিট পড়ে রয়েছে, তোমরা অবশ্যই তাড়াতাড়ি যাও, গিয়ে টিকিট কেটে নাও। সবার সাথে কালকে দেখা হচ্ছে 7:30টার সময় যুবভারতী ক্রীড়াঙ্গনে। আমি তো অবশ্যই মাঠে থাকছি, তোমরা সবাই প্লিজ কালকে দলে দলে মাঠে আছো, টিকিট কেটে নাও সবাই, যারা যারা এখনও টিকিট কাটোনি। আর যারা ভাবছো যে <clears throat> মাঠে যাবো টিকিট পাবো কি না, কাল যারা টিকিট না কেটে আসবে তারাও চলে আসো, টিকিট পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। দেখা হচ্ছে আগামীকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে। আমাদের টিমের সমস্ত প্লেয়াররা কথা দিয়েছে আমাদেরকে ফাইনালে তুলবে। মানবীর থেকে, দিমিত্রি থেকে, শুভাশিস বোস থেকে, লিস্টন থেকে সবাই আমাদের কথা দিয়েছে আমাদেরকে ফাইনালে তুলবে। দেখো, জামশেদপুরের একটা ডিসঅ্যাডভান্টেজ অবশ্যই যে জামশেদপুরের তিনখানা প্লেয়ার নেই, মুবাশির রহমান, স্টিফেন এজে এবং আশুতোষ মেহতা। মোহনবাগানের কিন্তু সমস্ত প্লেয়ার অ্যাভেলেবেল আছে। তাও জামশেদপুর অবশ্যই লড়াই করবে, কখনোই বলবো না যে জামশেদপুরও ম্যাচ ছেড়ে দেবে বা লড়বে না, কিন্তু মোহনবাগানের যুবভারতীতে, মোহন ভারতীতে this is our জাঙ্গলে আসছে। তো জামশেদপুর এসো, খেলা হবে অবশ্যই। আর আমি এটা সবসময় মনে করি, যুবভারতীতে মোহনবাগানকে হারানো আজকের দিনে বা এই মরশুমে প্রায় অসম্ভবের সমান। তবুও খেলায় তো একটা হার জিত থাকে, কিন্তু অ্যাজ এ সমর্থক, অ্যাজ এ মোহনবাগানি সবসময় আমি চাইবো যেন আমার দল আগামীকাল জামশেদপুরকে হারিয়ে ফাইনালে প্রবেশ করে। তারপর দেখা যাক ফাইনালে কি হয় না হয়, কিন্তু আগামীকাল অবশ্যই আমরা জামশেদপুরকে হারিয়ে ফাইনালে প্রবেশ করব। তাহলে দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যে 7:30টার সময় যুবভারতী ক্রীড়াঙ্গনে। জয় মোহনবাগান।